আগুন লাগছে আমাদের হাটখোলা।
এটাই ছিল আমার বাঁচার মতো অবলম্বন। এখন এটা পুড়ে সব শেষ হয়ে গেছে।
এই পোস্ট থেকে প্রায় সময় অগ্নিসংযোগ ঘটে। আমরা অনেকবার পিডিবিতে যোগাযোগ, মৌখিকভাবে যোগাযোগ করে আমরা কোনো সুরাহা পাইনি।
পিডিবিটার উপরে খুব একটা জোরসোরই থাকতো, খেয়াল থাকতো, তাহলে হয়তো তা দেশের বর্তমান পজিশনে কেউই খেয়াল করে না।
বরিশাল সিটির দপ্তরখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেল পাঁচ দোকান। অল্পের জন্য রক্ষা, প্রাণহানি নেই। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তার আবেদন। বরিশাল সিটি কর্পোরেশনের ছয় নং ওয়ার্ডের দপ্তরখানা এলাকায় গত শনিবার ছয় ডিসেম্বর ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় অন্তত পাঁচটি দোকান। আগুনের তীব্রতায় আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়লেও স্থানীয় বাসিন্দা ও ফায়ার সার্ভিসের দ্রুত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ফলে বড় ধরনের প্রাণহানি থেকে রক্ষা পান ব্যবসায়ী ও আশেপাশের পরিবারগুলো। দোকানগুলোর গুরুত্বপূর্ণ মালামাল সম্পূর্ণ পুড়ে গেলেও আল্লাহর অশেষ রহমতে কেউ প্রাণ হারায়নি। এটাই এলাকাবাসীর সামান্য স্বস্তি। স্থানীয়দের অভিযোগ, বিদ্যুৎ বিভাগের গাফিলতি। দপ্তরখানা এলাকায় দুটি বৈদ্যুতিক পোলের একটিতে দীর্ঘদিন ধরে ইন্টারনাল স্পার্ক দেখা যেত। বারবার অভিযোগ করা হলেও বিদ্যুৎ অফিস পাওয়ার হাউস শাখার সংশ্লিষ্ট সার্ভিস কর্মকর্তারা কোনো ব্যবস্থা নেননি। এ বিষয়ে নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম গণমাধ্যমকে জানান, আমাদের কাছে এ সংক্রান্ত কোনো লিখিত অভিযোগ পৌঁছেনি। তবে সংবাদকর্মীদের মাধ্যমে বিষয়টি জানার পরই সংশ্লিষ্ট সার্ভিস কর্মকর্তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশনা দিয়েছেন তিনি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দোকান মালিক হোসনে আরা বেগম বলেন,
আমি একজন বিধবা নারী, আমার একটা ছেলে ছিল ডাক্তার, উপার্জনের ওই অবলম্বন, কিন্তু ও রোগে মারা গেছে। আমি এই দোকান ভাড়া দিয়ে চলতাম, এটাই ছিল আমার বাঁচার মতো অবলম্বন। এখন এটা পুড়ে সব শেষ হয়ে গেছে। এখন আমি একেবারে নিঃস্ব।
দোকান মালিক খাদিজা বেগম জরুরি পুনর্বাসনের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ সকলের কাছে সহায়তার আবেদন জানিয়েছেন। দোকান ভাড়াটিয়ারা জানান, তাদের দোকানে থাকা প্রায় সব মালামাল পুড়ে যায়, ফলে তারা এখন সম্পূর্ণ নিঃস্ব অবস্থায় রয়েছেন।
আমি হোসনারা আপার দোকানের ভাড়াটিয়া। আমার দোকানটা পড়ায় আমি খুব ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমার সাথে সাথে পাশাপাশি হোসনে আপাও সেও তাও ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, যার ফলে আমরা এখন ব্যবসা বাণিজ্য করতে খুবই কষ্টকর, আমরা খুব নিঃস্ব হয়ে গেছি। এবং আমাদের সাথে আমাদের হোসনা আপার একমাত্র আছে ওই দোকানটার ভাড়া নিয়ে এসে চলাফেরা করতে ওষুধ পানি খায়, সেও অসহায় পড়ছে।
অগ্নিকাণ্ডের ঘটনায় পুরো এলাকায় শোক ও হতাশা বিরাজ করছে। দ্রুত ক্ষতিগ্রস্তদের সহায়তা ও দপ্তরখানা এলাকার বৈদ্যুতিক অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিতের দাবি জানাচ্ছেন স্থানীয়রা। নাবিলা তাসনিম, সময় খবর, বরিশাল।
বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানসমূহের দৃষ্টি আকর্ষণ করছি। সময় খবর মাল্টিমিডিয়া নিয়ে এলো বছরের সেরা অফার। আপনার প্রতিষ্ঠানের ব্র্যান্ডিংকে আরও শক্তিশালী করতে আমরা নিয়ে এসেছি এককালীন প্যাকেজ অফার। মাত্র আশি হাজার টাকা পরিশোধে আপনি পাচ্ছেন।